রেশন কার্ডের সঙ্গে কীভাবে তোমরা মোবাইল নাম্বার যোগ করবে? যদি আগে থেকে মোবাইল নাম্বার যোগ থাকে, সেই নাম্বার যদি না চালু থাকে তাহলে কীভাবে নতুন নাম্বার অ্যাড করবে, সেই নাম্বারটি পুরাতন নাম্বারটিকে বন্ধ করে আবার নতুন নাম্বার কীভাবে অ্যাড করবে, আর যাদের একবারে মোবাইল নাম্বার যোগ নেই তারা কীভাবে নতুন নাম্বার অ্যাড করবে, চলো তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল যদি নতুন এসে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিওতে। ফার্স্টে তোমরা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে, রেশন কার্ড লিখে সার্চ করবে, দিয়ে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেটিতে ক্লিক করবে। ক্লিক করার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করবে। তারপর এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশানটিতে ক্লিক করবে। ক্লিক করার পর আবার এখানে দেখতে পারবে রেশন কার্ড স্বসেবা, এই নিচে দেখতে পারবে ক্লিক, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবে। দেন এখানে দেখতে পারবে আপডেট মোবাইল নাম্বার, এখানে আপডেট মোবাইল নাম্বার ক্লিক করবে। ক্লিক করার পর তোমার পরবর্তী পেজে নিয়ে যাবে। তারপর এরকম ইন্টারভিউ দেখতে পারবে, যার মোবাইল নাম্বার অ্যাড করতে চাইছো তার রেশন কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবে, সঠিকভাবে বসিয়ে দেবে। তারপর এখানে যার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার অ্যাড করতে চাইছো রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দেবে। তারপর সার্চ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারভিউ দেখাবে। এখানে তোমাদের নাম দেখাবে, রেশন কার্ডের নাম্বার দেখাবে, জেন্ডার দেখাবে এবং ডেট অফ বার্থ দেখাবে এবং আধার কার্ড নাম্বার দেখাবে এবং মোবাইল নাম্বার দেখাবে। এখানে মোবাইল নাম্বার যদি অ্যাড করা থাকে তাহলে তোমার দেখাবে, আর যদি মোবাইল নাম্বার তোমার যদি রেশন কার্ডের সাথে অ্যাড করা না থাকে তাহলে এই ঘরটি মোবাইল ঘরের জায়গায় ফাঁকা দেখাবে আর কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে তোমরা আধার কার্ডের লাস্ট চারটি সংখ্যা দেখতে পাবে। তারপর এখানে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যোগ আছে সেই নাম্বারে ওটিপি যাবে। এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যোগ আছে সেই মোবাইলে ওটিপি যাবে, ছ সংখ্যা, সেই সেই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। একটা কথা বলে রাখি, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যদি যোগ থাকে তাহলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ হবে, নাহলে হবে না। আগে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করতে হবে, তারপর রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করতে হবে। আর সঠিকভাবে ওটিপিটি দিয়ে দেওয়ার পর তোমাদের এরকম ইন্টারভিউ দেখাবে। এখানে রেশন কার্ড নাম্বার, ক্যাটাগরি, নাম এবং জেন্ডার, ফ্যামিলি ফ্যামিলিতে যতগুলো নাম আছে সবগুলো দেখাবে এবং আধার নাম্বার দেখাবে। তারপর এখানে তোমাদের মোবাইল নাম্বার দেখাবে। মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার দেখাচ্ছে। তোমাদের যদি কারোর মোবাইল নাম্বার যদি যোগ না থাকে তাহলে এ ঘর ফাঁকা দেখাবে, আর যদি কারোর কারোর মোবাইল নাম্বার যোগ থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার দেখাবে যোগ আছে কিনা, এবার কোন নাম্বার যোগ আছে তোমরা এখানে দেখতে পারবে। আর যদি কারোর মোবাইল নাম্বার যোগ না থাকে তাহলে খুব তাড়াতাড়ি যোগ করে নিতে পারবে। এখানে তোমরা বর্তমান মোবাইল নাম্বার সরান আর মোবাইল নাম্বার নতুন যোগ করুন। এখানে যদি বর্তমানে মোবাইল নাম্বার বর্তমানে যে মোবাইল নাম্বারটি যোগ আছে সেই নাম্বারটি যদি তোমাদের চালু না থাকে তাহলে এখানে বর্তমান মোবাইল নাম্বার সরান এটিতে ক্লিক করবে। বর্তমানে যে মোবাইল নাম্বারটি চালু নেই সেই ঘরে ক্লিক করবে। ক্লিক করার পর কনফার্ম নিশ্চিত করুন ক্লিক করবে। ক্লিক করে দিলে সেই পুরাতন নাম্বারটি ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। তারপর তোমরা ব্যাকে চলে আসবে। আর যদি তোমাদের নতুন নাম্বার অ্যাড করতে চাও তাহলে এখানে তোমরা এখানে দেখতে পারবে মোবাইল নাম্বার যোগ করুন, নতুন মোবাইল নাম্বার যোগ করুন, এটিতে ক্লিক করবে।
ক্লিক করার পর এরকম ইন্টারভিউ দেখাবে। এরপর যে মোবাইল নাম্বারটি যোগ করতে চাইছো সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবে। যে মোবাইল নাম্বারটি রেশন কার্ডের সঙ্গে যোগ করতে চাইছো সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। ক্লিক করলে যেই মোবাইল নাম্বারটি দিয়েছো সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, চার সংখ্যা, সেই চার সংখ্যার ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। যদি ওটিপি না আসে তাহলে তোমরা রিসেন্ট ওটিপি করবে, তারপরে আবার একবার তোমাদের ওটিপি চলে যাবে। ওটিপিটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর ওটিপিটি সঠিকভাবে ডাইরেক্ট তোমাদের চলে আসবে। এখানে দেখাবে your data successful update, আপনার কাজ সম্পূর্ণ হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ হয়ে গেছে। যেই নাম্বারটি অ্যাড করলাম সেটি যোগ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তোমাদের যোগ হয়ে যাবে খুব সহজে। এরকম তোমরা যাদের যাদের মোবাইল নাম্বার যোগ করতে চাইছো রেশন কার্ডে, তাদের আবার লগ ইন করে আবার রেশন কার্ডের নাম্বার দিয়ে তোমরা এইভাবে এই প্রসেসে সবগুলো তোমরা নতুন নাম্বার যোগ করতে পারবে খুব সহজে। যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও হতে।